হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? নতুন একটি ভিডিওতে সবাইকে welcome জানাচ্ছি। দেখিয়ে বুঝতে পারছেন আমি কোনো একটা জুয়েলারি শপে আছি। এইটা হচ্ছে লন্ডন থেকে অনেক দূর। এই শপে যাওয়ার জন্য আমার লন্ডন থেকে প্রায় সাড়ে চার ঘন্টার মতো জার্নি করে যাওয়া লাগছে। এটা হচ্ছে ব্র্যাডফোর্ড জুয়েলারি শপ, আর অ্যাড্রেসটাও এখানে আছে, ফোন নাম্বারটাও আছে। আর ওদের জুয়েলারি কালেকশন এত বেশি সুন্দর, তো আমি চলে গিয়েছিলাম, আমি আর নুহাশ মিলে। আমি অনেক দিন থেকে ওনাদের পেজটা ফলো করতেছিলাম, ফেসবুক প্লাস হচ্ছে ইনস্টাগ্রাম, তারপর হচ্ছে টিকটকে। ওনারা রেগুলার ওনাদের যে যে কালেকশনগুলো আছে ওইগুলো নিয়ে ভিডিও দিতে থাকে, প্লাস ওনাদের প্রাইস রেঞ্জ, তারপরে ওনাদের বিহেভিয়ার, সার্ভিস, আমি সব কিছু বলবো অনেক বেশি ভালো। আর আমার কিছু গোল্ড এক্সচেঞ্জ করে আমি অনেকগুলা গোল্ড কিনেছি। তো সবাই গেস করবেন আমি কি কি নিয়েছি। তো আমি অবশ্য অনেকগুলা দেখে গেছিলাম। কারো যদি ইনকোয়ারি থাকে আপনারা কিন্তু ওনাদেরকে হোয়াটসঅ্যাপ করতে পারবেন। ওনারা কিন্তু খুবই অ্যাক্টিভ, মানে আপনি যে কোনো ডিজাইন যেটা চান আপনি স্ক্রিনশট নিয়ে ওনাদেরকে পাঠাতে পারবেন। ওনারা অনলাইনেও ডেলিভারি করে থাকেন, প্লাস কেউ যাওয়ার পর পছন্দ করেও নিতে পারবেন। আর আমি ভাইয়াকে বলছি যে আমার কাছে এত ভালো লেগেছে, আমি অবশ্যই আমি আমার ভিউয়ার্সদের জন্য একটা ভিডিও মেক করব। আর যারা যাবে আমার Kuasha's Vlog-এর কথা বলবে, আপনি অবশ্যই ওদেরকে ডিসকাউন্ট করে দিবেন। ভাইয়া বলছে কোনো অসুবিধা নেই আপু, সবাইকে পাঠাবেন, আমি ডিসকাউন্ট করে দিব। তো সবাই আসবেন ইনশাল্লাহ। আরও ভ্লগ আসতেছে আমি কী কী কিনে। ওনারা প্রত্যেক দিন পেজে গোল্ডের রেট অনুযায়ী প্রাইসিং করে থাকে। আপনারা ওনাদের পেজটা ফলো করবেন, তাহলেই সব আপডেট পেয়ে যাবেন। আমার ঘোরা সবগুলো গোল্ড শপের মধ্যে ওনাদের প্রাইসিং প্লাস সার্ভিস সবচেয়ে বেস্ট ছিল। এটা কোনো প্রমোশনাল ভিডিও না, আমি জাস্ট আমার অনেস্ট অপিনিয়ন শেয়ার করেছি। Thank you so much Bradford Jewellers.